নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি ইলেকট্রিক বাইক বানাবো। হ্যাঁ বন্ধুরা, কি নর্মাল যে আমাদের ইঞ্জিন বাইক আছে, পুরানো বাইক, সেই পুরানো ইঞ্জিন বাইকটাকে কনভার্ট করবো এবং কনভার্ট করে ইলেকট্রিক বাইক বানাবো। তো বন্ধুরা, ইলেকট্রিক বাইক বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাইক নিয়েছি এবং এটা পুরানো বাইক। তো বন্ধুরা, এই পুরানো বাইকের ইঞ্জিনটা খুলে নিয়েছি এবং সমস্ত পার্টসপত্রকে আমি কালার করে নিয়েছি। তো কালার করে নেওয়ার পর যেখানে আমি ইঞ্জিনটা আমাদের ছিল আগে, সেই ইঞ্জিনটা খুলে নেওয়ার পর কিছু আমি ঝালাই করেছি। ঝালাই করার পর এরকমভাবে রডটা সেট করেছি যাতে মোটরটা বসানো যায়। আর বন্ধুরা, মোটরটা বসানোর কিন্তু সিস্টেম রয়েছে, মানে মোটরটা যেখানে বসাবেন সেটা কিন্তু ঝালাই মারবেন না। এর কারণ বন্ধুরা, মোটরটা আমাদের যদি পরে একটু এদিক ওদিক সরাতে হয় বা ঘোরাতে হয়, সেক্ষেত্রে কিন্তু নাট বোল্ট হলে সব থেকে বেটার হবে। তো যাই হোক বন্ধুরা, এই ইলেকট্রিক বাইকটা তৈরি করেছে শুধুমাত্র 20 থেকে 25 হাজার টাকা খরচ করে। আর বন্ধুরা, এই যে 20 থেকে 25 হাজার টাকা খরচ করেছে, এর ফায়দা রয়েছে। ফায়দাটা কি বন্ধুরা, শুধুমাত্র একবার চার্জ দেবো এবং একবার চার্জ দিতে আমাদের কত টাকা লাগে, 10 থেকে 12 টাকা খরচ করে আমরা টোটালি 100 থেকে 120 কিলোমিটার সার্ভিস দিতে পারবো এই বাইকে। আর বন্ধুরা, 100 থেকে 120 কিলোমিটার মানে কম না, অনেকটাই। কারণ আমাদের নর্মাল যে বাইকগুলো হয় ইঞ্জিনের, ভালো সার্ভিস দিলে 60 কিলোমিটার মোটামুটি সার্ভিস দেয় এক লিটার তেলে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের 100-120 কিলোমিটার মানে অনেকটাই। তো যাই হোক বন্ধুরা, যারা বাইক চালান তাদের খরচ কত হয় তারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, এর আর একটা সুবিধা রয়েছে, কিন্তু আমরা রোডে যদি বের হই সেক্ষেত্রে কিন্তু কোনো পুলিশ বা কেউ ধরবে না, কারণ ইলেকট্রিক বাইকের এখনো পর্যন্ত কেউ ধরে না বা ধরছেও না। পরবর্তীকালে কি হবে জানি না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, সেদিক থেকে আমাদের একটা সেভ হয়ে যাবে। এর আরো একটা বন্ধুরা সুবিধা রয়েছে কি, এর কিন্তু যেটা আমাদের নর্মাল স্পিড হয় আমাদের টোটো বা অন্য কোনো ইঞ্জিনের ক্ষেত্রে 40 থেকে 45 কিলোমিটার, কিন্তু বন্ধুরা আমাদের এটা পার হাওয়ার্সে এটা কিন্তু স্পিড দেবে 60 কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, 55 থেকে এবং 60 কিলোমিটার। আর বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই মোটরটা যখন আমরা সেট করবো, সেই মোটরটা সেট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই চেনের যে সেটিংসটা, এটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ বন্ধুরা, চেনের সেটিংসটা যদি একটু এদিক ওদিক হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা হয় চেন পড়ে যেতে পারে, নাহলে চেন কিন্তু ঘষতে থাকবে। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু যখন সেটিং করবে এটা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবেন। আর বন্ধুরা, এখানে যে মোটরটা ব্যবহার করছি এটা কিন্তু 750 থেকে 800 ওয়াট মোটর আছে এবং এটা BLDC motor 48 ভোল্টের। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু 48 ভোল্টের সবকিছু ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নর্মাল বাইকের যে ব্রেকটা থাকে, সেই পিছনের ব্রেকটা কিন্তু আমাদের পা ব্রেক থাকে। তো সেই পা ব্রেকটাকে আমি কনভার্ট করেছি এবং সেটা কিন্তু হ্যান্ড ব্রেকে করেছি, মানে হাত দিয়ে আমরা দুটো চাকার দুটো ব্রেক কাজ করাতে পারবো। আর বন্ধুরা, এখানে আমাদের যে ব্যাটারিটা ব্যবহার করছে এটা কিন্তু 48 ভোল্টের 50 mAh। বন্ধুরা, এই 48 ভোল্টের 50 mAh যে ব্যাটারিটা, যেটা কিন্তু lithium ion battery এবং এর ওজনটাও খুব কম। এর শুধুমাত্র এই ওজনটা, মানে 48 ভোল্টের একটা 50 mAh এর ব্যাটারির ওজন হচ্ছে শুধুমাত্র 13 থেকে 14 কিলোর মধ্যেই এই ওজনটা হবে। যাই হোক বন্ধুরা, এই ব্যাটারিটা আমি লিথিয়াম আয়ন ব্যাটারিটা আমি নিজেই বানিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ দেখতে চান যে এই lithium ion battery 48 ভোল্টের কিভাবে বানানো হয়, তো আপনারা দেখতে পারেন আমার এই ভিডিওটার ঠিক আগের ভিডিওতে দেওয়া রয়েছে চ্যানেলে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। বন্ধুরা, লিথিয়াম আয়ন battery অনেকের সুবিধা রয়েছে, অনেকে জানে না এবং অনেকে জানে। যাই হোক বন্ধুরা, আমি বলেই দিচ্ছি লিথিয়াম আয়ন ব্যাটারির সুবিধা কি বন্ধুরা, এর ওজনও অনেক কম হয় এবং এটা মিনিমাম 5 থেকে 7 বছর চলে। বন্ধুরা, অন্য আমাদের লিড অ্যাসিড battery কিন্তু 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে battery চেঞ্জ করতে হয়, না হলে কিন্তু আমাদের আর গাড়ি চলবেই না, এরকম অবস্থা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমাদের লিথিয়াম আয়ন battery কিন্তু অনেক সার্ভিস হয় এবং অনেক দিন পর্যন্ত টিকে থাকে। বন্ধুরা, লিড অ্যাসিডের ব্যাটারির থেকে সামান্য পরিমাণে খরচ একটু বেশি হয় লিথিয়াম আয়ন battery. যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল সেটিংসটা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, এখানে যে কন্ট্রোলারটা আমি সেট করেছি সেটা কিন্তু উপরের দিকে রাখবেন, চেষ্টা করবেন যাতে বর্ষাকালে জল বৃষ্টির ক্ষেত্রে এমন জায়গা থাকবে যাতে না কন্ট্রোলারটা ভিজে যায় বা কন্ট্রোলারের ভিতরে যাতে জল ঢুকে কোনো অসুবিধা না করে। যাই হোক বন্ধুরা, এখানে আমাদের টোটাল সেটিংসটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি বন্ধুরা এই বাইকটা সেট করার পর মিনিমাম এটা 100 কিলোমিটার মতো চালিয়েছি একবার চার্জ দিয়ে। তারপর কিন্তু ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি এবং আমার সুবিধা হয়েছে, ফায়দা হয়েছে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মনে করলে অনেকে বাড়িতে বানাতে পারবেন। তো যারা একটু ইলেকট্রনিক্স সম্বন্ধে আইডিয়া রয়েছে বা এই বাইকের কাজ ফাজ করেন তারাই বানালে সব থেকে বেস্ট হবে। কারণ বন্ধুরা, একটু নতুন একদম যারা জানে না তাদের ক্ষেত্রে বানাতে গেলে একটু সমস্যা হবে। তো বন্ধুরা, তারা সেটা ভেবেচিন্তে অবশ্যই বানাবেন। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল কিন্তু যে সেটিংসটা আছে সেটিংসটা আমি ঠিক করে নিয়েছি। এখন কিন্তু বন্ধুরা আমি এটা চালিয়ে প্রথমে চেক করে দেখব যে আমাদের চেনের কোথাও কোনো সমস্যা হচ্ছে কি, স্পিড কম বেশি হচ্ছে কিনা, টোটালটা আমরা দেখব। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, তার জন্য আমি টোটাল একটা মেন লাইনে একটা এনসিবি বসিয়েছি, কারণ বন্ধুরা যদি কোনো অসুবিধা হয় এনসিবিটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে। তো আমি সেইভাবেই চেষ্টা করেছি যাতে ব্যাটারিটা সেফটি হয় এবং যাতে আমার মোটরটাও বা কন্ট্রোলারটাও সেফটি থাকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি ব্যাটারির উপরে এনসিবিটা রেখেছি। আর এনসিবিটার বন্ধুরা অন অফের সিস্টেম তো এমনি নর্মাল যেমন কারেন্টের এনসিবি হয় সেইরকমই এনসিবি আমি একটা লাগিয়েছি, এটা 10 অ্যাম্পিয়ারের এনসিবি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন অফ করে রেখেছি, এনসিবিটা অফ করে রেখে পিক আপ ঘোরালে বা টানলে, পিক আপ টানলে কোনো মতেই কিন্তু গাড়িটা চলবে না। তো আমি এখন এনসিবিটা অন করে দেখবো। অন করে দেখার পর বন্ধুরা এটা আমি আপনাদেরকে দেখাবো চালিয়ে যে কেমন স্পিড চলছে। তো বন্ধুরা, আমি নিজস্ব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, গাড়িটা খুব সুন্দর হয়েছে, সেটিংসটা খুব ভালো হয়েছে। এবং বন্ধুরা, যেহেতু নর্মাল ব্যাটারিটার ক্ষেত্রে বলি, ব্যাটারিটার কিন্তু ওজনটা খুব কম, 13 থেকে 14 কিলো মাত্র ওজন। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের গাড়িটার ওজনটাও খুব কম এবং খুবই কমফোর্টেবল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়িটা আমি স্পিড দিচ্ছি, যে আমাদের আমাদের যে পিক আপটা রয়েছে গাড়ির, সেই গাড়ির পিক আপটা টেনে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ির কত স্পিড দেখছেন। এমনি আপনারা বুঝতে পারবেন নর্মাল স্পিডটা এটা অনেকটাই। যাই হোক বন্ধুরা, তবুও আমি আউটডোরে গিয়ে আপনাদেরকে আমি এটা চালিয়ে দেখাবো যে কতটা স্পিড হয় এবং কি হচ্ছে। তো আপনারা আমার যে মিটারটা রয়েছে, মানে কাঁটা যে মিটারটা, স্পিড মিটার, সেই স্পিড মিটার কিন্তু আগেকার যে বাইকে ছিল, মানে আমাদের যে নর্মাল ডিজিটাল মিটার সেই মিটার না, কিন্তু আগে আমার যে বাইকে ছিল কাঁটা মিটার, সেই কাঁটা মিটারে আমি কিন্তু বদলাইনি, সেই কাঁটা মিটারই রয়েছে। কারণ ওই কাঁটা মিটারে যে স্পিডটা শো হবে ওটা কিন্তু অরিজিনাল স্পিড শো হয়। তো সেক্ষেত্রে আমি সেই কাঁটা মিটারে আপনাদেরকে দেখাবো যে 55 থেকে 60 কিলোমিটার স্পিড দিচ্ছে। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু ডবল প্যাসেঞ্জার নিয়ে চালিয়েছি এবং চালিয়েছিলাম। এটা কিন্তু তিনজন থেকে চারজন প্যাসেঞ্জার হলেও কোনো অসুবিধা নেই, আরামসে লোডটা টেনে দেবে, কোনো কিছু প্রবলেম হবে না। আর বন্ধুরা, অনেকে আমার আগের ভিডিওতে প্রশ্ন করেছেন যে দাদা আপনাকে এই lithium ion battery আমরা বানাতে চাই আপনার কাছ থেকে। তো আমি তাদেরকে বলবো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে রেখেছি। তো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ফোন করবেন, আমি অবশ্যই আপনাদেরকে lithium ion battery বানিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু যে মিটারটা লাগিয়েছি, মানে একটা ডিজিটাল ভোল্টেজ মিটার লাগিয়েছিলাম, যেটা কত ভোল্টেজ আছে এটা শো হওয়ার জন্য। বাট বন্ধুরা, দুর্ভাগ্যবশত সেই ভোল্টেজ মিটারটা আমার কেটে গেছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো তার জন্য বন্ধুরা আমি একটা নতুন ইন্ডিকেটার লাগিয়েছি, মানে তিনটে কন্ডিশনে, একটা লো, মিডিয়াম আর একটা হাই, এরকমই তিনটে লেভেলের ইন্ডিকেটার লাগিয়েছি, যেটা থেকে বুঝতে পারবেন ব্যাটারির কতটা কি চার্জ রয়েছে এবং কতটা কি পার্সেন্টেজ রয়েছে। আর বন্ধুরা, আমাদের কিন্তু যে থ্রোটালটা রয়েছে, মানে যে পিক আপ বলি, সেই পিক আপটার ওখানে কিন্তু আমাদের তিন রকমের সিস্টেম রয়েছে, মানে একটা লো, একটা মিডিয়াম, একটা হাই। এই তিন রকমের সিস্টেমটা কি বন্ধুরা? এই তিন রকমের সিস্টেম হচ্ছে গাড়ির স্পিডটাকে কন্ট্রোল করবে। যেমন আমরা লো যদি মারি, গাড়ির স্পিড মোটামুটি 30 থেকে 35 কিলোমিটার স্পিডে চলবে, এবং যদি মিডিয়ামটা মারি, এটা কিন্তু 40 থেকে 45 কিলোমিটার স্পিডে চলবে, এবং যদি আমরা হাই মারি, এটা কিন্তু 55 থেকে 60 কিলোমিটার মতো স্পিড দেবে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মোটরটা রয়েছে, মোটরটার পাশে কিন্তু আমরা ব্যাটারি স্ট্যান্ডটা করেছি। আর বন্ধুরা, টোটালটা আমরা এখনো পর্যন্ত কভার করিনি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু আগে যেটা বলছিলাম, মিডিয়াম, লো, হাই, তো এই যে সুইচটা আছে, নিচের সুইচটা, এইটা কিন্তু আমরা ব্যবহার করেছি। আর কিন্তু যেটা হচ্ছে ব্যাক গিয়ার, মানে একটা ফ্রন্টে যায় একটা ব্যাকে যায়, সো ব্যাক গিয়ার আমরা কোনো কাজে লাগাইনি। ব্যাক গিয়ারের সুইচ আছে, বাট আমরা এখানে ব্যাক গিয়ারের সুইচটা কোনোভাবে কাজে লাগাইনি, তো আমাদের এখানে প্রয়োজন নেই বাইকের ক্ষেত্রে। আর বন্ধুরা, মোটরটার পিছনটা কিন্তু একটা কুলিং ফ্যান রয়েছে, যেটা কিন্তু গরম হলে কিন্তু ফ্যানটা একদম ঠান্ডা করে দেবে মোটরটাকে। সেক্ষেত্রে বন্ধুরা এই মোটরটা আমরা মোটামুটি অনুমান করছি মোটরটা 5 থেকে 7 বছর মিনিমাম চলবে। আর সেক্ষেত্রে বন্ধুরা তো আমাদের ব্যাটারিটা lithium ion battery আছে, যদি মোটামুটি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু আরামসে এটা একবার চার্জ করে 80 থেকে 100 কিলোমিটার বা 120 কিলোমিটার মতো সার্ভিস পেয়ে যাবেন। আর বন্ধুরা যেহেতু lithium ion battery, মানে এটা আরামসে আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে গাড়িটা চালিয়ে দেখাচ্ছি। এমনি নর্মালি গাড়ির তেমন কোনো সাউন্ড পাবেন না, জাস্ট মোটরের সাউন্ডটা, আর এমনি গাড়ি চললে গাড়ির যে হাওয়ার যে বেগটা থাকে সেই বেগের সাউন্ডটা পাবেন। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলতে থাকবো, তো যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আমাদের চ্যানেলটাতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই subscribe করবেন। আর বন্ধুরা যদি আমার ভিডিওতে কোনো সমস্যা হয় বা কোথাও ভুল হয় আপনারা অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, বা কোনো প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
গাড়িগুলো, ওই সাইডের গাড়ি দেখা যাচ্ছে।
বন্ধুরা আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়া। আর বন্ধুরা যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ছোটো ভাইয়ের মতো করে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সাইকেলটা উঁচু করে দেখো, সাইকেলটা। হুম।